আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইন্ডিয়ান ভিসা নিয়ে। সম্প্রতি আপনারা জানেন যে ইন্ডিয়ান ভিসা স্থগিত রেখেছে, তবে কিছু ক্ষেত্রে আপনার কিছু জরুরি বিষয়ে এবং চিকিৎসার প্রয়োজনে আপনি ভিসা পাচ্ছেন। তবে সম্প্রতি আমি যতটুকু জানতে পেরেছি, প্রায় 20,000 বাংলাদেশি পাসপোর্ট কিন্তু ফেরত দিয়েছে। তো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুদিন আগে যে ঘোষণাটা দিয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের জন্য ভিসা স্থগিত রেখেছে। তো আমি পার্সোনালি মনে করি বিষয়টি বাংলাদেশের জন্য পজিটিভ সাইড নয়, কারণ একটি দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হলে সব ধরনের যোগাযোগ কিন্তু রাখা উচিত। তো সেক্ষেত্রে আমি মনে করি ওইটা ভিসাটা যাতে দ্রুত আগের মতো স্বাভাবিক হয়ে উঠবে। তো বর্তমান সরকারে যারা আছেন, তো আমি মনে করব তারা এই বিষয়টি বিবেচনা করে দেখবেন। কারণ প্রথমে আগেই বলেছি যে একটি দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য সব ধরনের যোগাযোগ কিন্তু রাখা খুবই দরকার। তো আমি মনে করি এটা সরকারের বিবেচনা করা দরকার। আর যারা বর্তমানে ভিসার জন্য আবেদন করতেছেন, অনেকেই হয়তোবা এটা পাচ্ছেন না, মানে ফেরত দিচ্ছে, ভিসা দিচ্ছে না। তো একদম জরুরি প্রয়োজনে, যেমন চিকিৎসার প্রয়োজনে যেহেতু ভিসা দিচ্ছে, আপনি ওইটা ছাড়া বর্তমানে আর ট্রাই নাই করাটাই ভালো। কারণ ৫ই আগস্টের পরে, সরকার পতনের পরে বাংলাদেশের পরিস্থিতি এখনো স্বাভাবিক হয়ে ওঠেনি। এটা আপনারা বিভিন্ন নিউজ পত্রিকায় বা টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন, দেশের বিভিন্ন জায়গায় এখনো সংঘর্ষ চলতেছে। তো এটা যদি স্বাভাবিক হয়, আমি মনে করি এটা যদি স্বাভাবিক হয়, সেক্ষেত্রে ইন্ডিয়ান কর্তৃপক্ষ এটা বিবেচনা করবে, হ্যাঁ, বাংলাদেশের পরিস্থিতি এখন স্বাভাবিক, সেক্ষেত্রে ভিসাটা চালু করতে পারে। তো আপনারা যারা এখন বাইরে যেতে চাচ্ছেন, ইন্ডিয়ান ভিসা যেতে চাচ্ছেন, তারা একদম জরুরি প্রয়োজনে যাবেন আশা করি। আর বা চিকিৎসার প্রয়োজনে যদি যেতে চান, সেক্ষেত্রে ট্রাই করে দেখবেন। ঠিক আছে ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে মোটামুটি কিছুটা হলেও তথ্য দিতে পেরেছি। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।